Hello friends, good morning তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা সবাই? তো এখন থেকে আমি আমার আজকে ব্লগটা শুরু করছি। আজকে প্রচুর রোদ উঠেছে আর অবন্তীর পরীক্ষা শেষ, ওর স্কুলও বন্ধ রয়েছে। তো যেহেতু রোদ উঠেছে তাই ভাবলাম যে ওই যে ভাদ্র মাসে রোদ খাওয়াতে হয় কাপড়ে, তো কাপড়গুলো একটু ছাদে দিয়ে আসি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, কাপড়গুলো একটু ছাদে দিয়ে আসি। দেখো অনেকগুলো কাপড় বের করেছি, এখন এগুলো সবগুলো ছাদে নিয়ে যাব। অনেকগুলো বের করেছি, আরও অনেকগুলো আছে এদিকে দেওয়ার পরে যদি জায়গা খালি থাকে তো আরগুলো দিব, না হলে শুকিয়ে এনে আবার দিতে হবে। তো ঠিক আছে চলো যাই।
আপনি পারবেন এগুলো, এতগুলো নিতে পারবেন?
হ্যাঁ পারবো।
ও মাই গড, কি বলো? আস্তে আস্তে যাও, তুমি যাও।
চললাম।
দেখো এখন ছাদে চলে যাচ্ছি। আজকে কিন্তু প্রচুর রোদ উঠেছে, তো ভালোই হলো, মেয়ের স্কুলও অফ আছে আর রোদও উঠেছে।
এ পুজো, তুমি কোথায় যাচ্ছ? না না, তুমি ছাদে যাইও না,
ব্যাস এই সুযোগটাকে আমি কাজে লাগাবো। তোমাদেরকে একটু বলে রাখি, এই ব্লগটা হচ্ছে আমার বুধবারের ব্লগ, মানে তোমরা এটা বৃহস্পতিবারে পাওয়ার কথা, কিন্তু যেহেতু আমি এটা এডিট করে উঠতে পারিনি, শরীরটাও ভালো ছিল না বলে এটা তোমরা শুক্রবারে পাচ্ছ। তোমাদেরকে একটু বিষয়টা ক্লিয়ার করে দিলাম। এখন দেখো ছাদে চলে এসেছি, রোদ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এখানে প্রচুর রোদ কিন্তু আজকে। তো কাপড়গুলো একটু ছাদে দিয়ে দিই, দিয়ে দিলে ভালো করে শুকিয়ে যাবে। আশা করি বেশিক্ষণ রাখতে হবে না, খুব কম সময়ের মধ্যে শুকানো হয়ে যাবে। তো একবার শুকানো হয়ে গেলে পরে আমি আরও কিছু বের করব, মোটামুটি যতটুকু সম্ভব
অনেক রোদ।
অনেক রোদ, শুকিয়ে যাবে তাড়াতাড়ি।
আজকে দিয়ে দেওয়ার চেষ্টা করব।
বাবা তুমি এদিকে চলে আসো, এদিকে চলে আসো। পুজো তুমি কি জন্য আসছো?
এমনি আসছি, আমরা কাপড় শুকাতে দিতে আসছি না, আর একটু ভিটামিন ডি খেতেও আসছি। আজকে অনেক রোদ উঠেছে।
ও আমার মনে নেই যে ডাক্তার এত বড় দিয়েছিল আমার ভিটামিন ডি খেতে হবে, নাহলে আমার শরীর তো আবারও অসুস্থ হয়ে যাবে।
কেন তুমি বুড়ো হয়ে গেছো নাকি? তোমাকে যে ক্যালসিয়াম খেতে বললো, তুমি কি বুড়ো হয়ে গেছো? ডাক্তার যে তোমাকে বলছে ক্যালসিয়াম খেতে, তুমি কি বুড়ো হয়ে গেছো? হ্যাঁ, তোমার বয়স কত এখন?
এটা কি আছে? ও না, আমি একছিলাম। এগুলো বাটো দিয়ে আছে যে। দাদা না প্লিজ।
দাও বাবাকে দাও।
এটা কাটো দিয়ে দিচ্ছে রে। এটা কাটো দিয়ে দিচ্ছে রে।
দেখো প্রথমে আমি আমার ভারী শাড়িগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে আমার বিয়ের শাড়ি রয়েছে, অনেকগুলো কাতান শাড়ি রয়েছে, পার্টি শাড়িও রয়েছে। তো চেষ্টা করছি যে প্রথমে ভারী শাড়িগুলো শুকাতে। দেখতে পাচ্ছ এগুলোই আমার বিয়ের শাড়ি ছিল, অনেকগুলো আমি বোনের বিয়ের সময় কিনেছি। মানে সবগুলো আমার খুব ফেভারিট শাড়ি, যদিও বা আমি খুব একটা শাড়ি পরি না, শাড়ি পরতে পারি না, আমি তেমন একটা শাড়ি পরে আমি অ্যাডজাস্ট করতে পারি না বলে শাড়ি আমি পরি না।
কালার কি?
তারপরেও মাঝে মাঝে কিনে রাখি, কারণ ফিউচার লাগতে পারে, কোনো একটা প্রোগ্রাম পড়ে গেলে সেখানে তো শাড়ি পরে যেতে হয়, যেহেতু বিয়ে হয়ে গেছে। তো সেই জন্য শাড়ি আমি কিছু কালেকশানে রাখি, তবে খুব একটা শাড়ি আমি পরিও না, খুব একটা বেশি শাড়ি কিনিও না।
আকাশটা জাস্ট দেখো কি চমৎকার। মানে 1 ঘন্টা যদি এখানে দাঁড়ায়, 1 ঘন্টা আশা করি দাঁড়াতে হবে না, যদি মিনিট 10-15 দাঁড়ায় তাহলে একদম শুটকি হয়ে যাবো। এমনিতে কালো মানুষ আরও কালো হয়ে যাবো, মানে এত প্রচণ্ড রোদের তাপ, প্রচুর প্রচুর রোদ। কাপড়গুলো দিলাম শুকিয়ে যাবে, এগুলো শুকালে বাকিগুলো নিয়ে আবার আনবো। দেখি আজকে কতটুকু পারি। অবশ্য কালকেও বন্ধ আছে। এখন ব্যাপারটা হচ্ছে যে বন্ধ থাকলে তো হবে না, আবার বৃষ্টিরও একটা ব্যাপার আছে। তো দেখি আজকে কতটুকু করতে পারি। আজকে পারলে আজকে সব রোদে শুকিয়ে নিয়ে নিব। তো ফ্রেন্ডস চলো সাথে থাকো, বাসায় যাই আর কতগুলো নিয়ে আসি। কি হয়েছে বাবা? গরম মুখ পড়েছে, চলো চলো বাসায় চলো। দেখছো গরমে মুখ পড়ে যাচ্ছে, এমন গরম, প্রচুর গরম, আবার প্রচুর গরমে মুখ পুড়ে যাচ্ছে। আচ্ছা চলো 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 ঘরে চলো, চুলকাবে এখন, ময়লাতে পা দিও না।
বাসায় যখন চলে আসলাম দেখি মা রান্না বান্না শুরু করে দিয়েছে। তো দেখো মা কি রান্না করছে, মা আজকে চিকেন রান্না করছে, কারণ বাচ্চারা চিকেন খেতে পছন্দ করে, সবার ছুটি আছে, তাই আজকে একটু চিকেন রান্না করা হচ্ছে। মোটামুটি রান্না শুরু হয়ে গেছে। দেখো পেঁয়াজগুলো ভেজে নিয়েছে, মশলাও দিয়ে দিচ্ছে। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসছে তো মশলাও দিয়ে দিচ্ছে। মশলা কষানো হয়ে গেলে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেবে। রান্নাটা মাই করে নিচ্ছে, কারণ আমি ব্যস্ত আছি, আর আমি না ব্যস্ত না থাকলেও রান্না মাই করে ম্যাক্সিমাম টাইম। মশলা যখন কষানো হয়ে গেছে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছে।
মাংস রান্না করলে বাচ্চাদের আর কিছুই লাগে না, চিকেন সবারই ফেভারিট, সবাই চিকেন খেতে পছন্দ করে, তো সেজন্য একটু চিকেন রান্না করা হচ্ছে আজকে। এখন এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছে, মশলার সাথে মিশিয়ে দিচ্ছে। আসলে কষানোটা যত ভালো হবে রান্নাটাও তত মজা হয়, তার জন্য রান্নাটা করে নিচ্ছে। এরপর দেখো বাজার থেকে কিছু সবজি চলে আসলো। আজকে বন্ধ রয়েছে যেহেতু, তো বাজার থেকে কিছু সবজিও এখন নিয়ে আসছে, কারণ সকালবেলাটা সবজি ভালো পায়, এখন ফ্রেশ সবজিগুলো এখন বাজারে আসে, তার জন্য কিছু সবজি নিয়ে আসছে। এখানে কী কী রয়েছে দেখো, ঝিঙে আছে, বরবটি, তারপরে আলুও ছিল, আলুগুলো আমি আগে ঝুড়িতে রেখে দিয়েছি, এরপর এগুলো বার করছি। আলু ছিল, ধনে পাতা এগুলো ছিল, পটল ছিল, এখানে বাঁধাকপি এনেছে। এবার প্রথম মানে শীত আসার পরে, শীত যদিও বা এখনও আসেনি, ভাদ্র মাস এসছে, কিন্তু শীতের সবজিগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, বাঁধাকপি, ফুলকপি তো ভালোই হয়েছে। গরমকালে সবজিগুলো কিন্তু আমার খেতে ভালো লাগে না, ফুলকপি বাঁধাকপি হলে আর কোনো টেনশন থাকে না। তো আজকে প্রথমবার বাঁধাকপি আসলো, যদিও বা সাইজে একটু ছোটো, মনে হয় এখনও বড় বাঁধাকপি বাজারে আসেনি। তো বাঁধাকপি এনেছে, এগুলো আমি একটু ঝুড়িতে নিলাম, নিয়ে ফ্রিজে রেখে দেবো। একটা মিষ্টি কুমড়ো এসছে, কারণ আমার মেয়ে মিষ্টি কুমড়া ভাজি খুব পছন্দ করে খেতে। তো চলে আসলাম, এগুলো একটু ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজে আগে থেকে অনেকগুলো সবজি ছিল, তারপরেও কিছু এনে রেখেছে। তো এখন কী করছি আমি, এগুলোকে একটু ফ্রিজে রেখে দিচ্ছি, নাহলে পচে যায়। এমনি শীতকাল চলে আসছে, কিন্তু গরমের পরিমাণ অনেক বেশি, প্রচুর গরম পড়ছে। সবজিগুলো বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে বলে আমি দেখো ছাদে কিন্তু আমার অনেক কাপড়, তারপরে আমি এদিকে এগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ কাপড়গুলো শুকাতেও তো টাইম লাগবে, তো এর ফাঁকে কিছু কাজ করে নিচ্ছি আমি। আগে থেকে সবজি ছিল বলে রাখতেও একটু কষ্ট হচ্ছে, কারণ ড্রয়ারটা সবজিতে ভর্তি হয়ে গেছে, তার জন্য একটু সাইড করে করে রাখতে হচ্ছে। যাই হোক রেখে দিলাম কোনোভাবে ম্যানেজ করে। আর এদিকে দেখো রান্নাটাও এগিয়ে গেছে, মশলা মানে মাংসের সাথে মশলা কষানো হয়ে যাওয়ার পরে আলুগুলো দিয়ে দিচ্ছে। আলু দিয়ে হালকা করে ঝোল দেবে, ঝোল দিলেই মোটামুটি হয়ে যাবে। এরপর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবে, কারণ আলুগুলো যেহেতু আগে ভাজা করা ছিল তো টাইম লাগবে না। মোটামুটি মাংস সেদ্ধ হয়ে গেছে, এখন এই দেখো প্রায় হয়ে গেছে, রান্না শেষ হয়ে গেল। এরপর আমি আসলাম মেয়েকে একটু ব্রাশ করিয়ে দিচ্ছি। এর ফাঁকে কিন্তু কাপড় আমি একবার নিয়েও এসেছি, আরও কিছু কাপড় দিয়েও আসছি। এখন মেয়েকে একটু ব্রাশ করিয়ে দিচ্ছি। স্কুল ছিল না বলে সকালে ব্রাশ করেনি, এখন স্নান করতে যাবে, তার জন্য ওকে একটু ব্রাশটা করিয়ে দিচ্ছি। ও নিজেও চাইলে করতে পারে, কিন্তু আমার মনে হয় যে ও করলে ভালো করে করে না, মায়ের মন তো তাই এরকমই মনে হয়। আমার মনে হয় আমি যদি একটু করে দিই টাইম নিয়ে, তাহলে ওর একটু ভালো হবে, দাঁতগুলো ভালো থাকবে। তাই জন্য আর চেষ্টা করি আর কি আমি করে দিতে, আমার কষ্ট হলে আমি চেষ্টা করি ওকে ব্রাশটা আমি করে দিতে। ব্রাশ করে দেওয়ার পরও একটু খেলা করছে, টিভি দেখছিলো, আসলে টিভিও চলছে, ও খেলাও করছে। আজকে যেহেতু ছুটি তো কোনো চাপ নেই, সেজন্য মনের মাধুরী মিশিয়ে খেলছে। টিভি দেখছিল, আসলে টিভি দেখে খেলছে।
আর কাজ করাতে খিদেও পেয়ে গেছে বেশি। তো আমার ফেভারিট একটা জিনিস মা করে দিচ্ছে। আসলে মেয়ের পছন্দের জিনিস এগুলো মাই করে দেয়, মারাই পারে কিন্তু এগুলো করতে। তো ঘি দিয়ে মুড়ি ভাজিটা আমার খুব পছন্দের। তো মা জিজ্ঞেস করলো কী খাবে, আসলে পেটে ব্যথাটা খুব বেড়ে যাওয়াতে আমি বাইরের খাবার খুব একটা খেতে পারছি না। তো মা বললো যে ঠিক আছে তাহলে ঘি দিয়ে মুড়িটাই ভেজে দিই, এটাই খেয়ে নে, কারণ কাজও অনেক করেছি তাই খিদের পরিমাণটাও বেশি লেগে গেছে। অনেকবার ছাদে উঠেছি নেমেছি। তো মুড়ি ভাজি মা করে দিল, একটু মুড়ি ভাজি আমি খেয়ে নিচ্ছি। আর আমার মেয়ে যেহেতু চিকেন পাগল, মানে চিকেন পাগলাই বলা যায়, তো ও কী করছে দেখো, চিকেন যখন রান্না হয়ে গেছে বলছে আমাকে এক পিস দাও আমি একটু খেয়ে নিই।
গরম ঠান্ডা হলে কি ফ্যান ছেড়ে দিয়েছি, ঠান্ডা হলে কি কি খেতে বসছো?
তো ওরও খিদে পেয়েছে, কোন সকালে খাবার খেয়েছে, মাঝখানে আর কিছু খায়নি, এর মধ্যে অনেকক্ষণ সময় চলে গেছে।
চিকেন।
তাই আমি কী করলাম, ওকে একটু চিকেন দিয়ে বসিয়ে দিলাম, ও চিকেন খেয়ে নিচ্ছে।
চিকেন ফেভারিট না তোমার?
গরম ছিল বলে খেতে পারছে না, আমি বারবার বলছি একটু ঠান্ডা হয়ে নিক তারপর খাইস তুই, তার সেজন্য একটু ওয়েট করছে ঠান্ডা হওয়ার জন্য।
তাকাচ্ছি আমি একটা ব্যাগ
আর এদিকে আমার সাথে বাঁকা বাঁকা কথাও বলছে।
মজা লাগে।
দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে প্রার্থনা করা হয়ে গেছে। এরপর আমার বরমশাই একটু বের হয়েছিল, ও আসার সময় বাসায় ওটস ফুরিয়ে গিয়েছিল বলে ওটস নিয়ে আসছে, কারণ ওটসটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, এটা প্রতি মাসেই আনা হয়। এরপর দেখো কিছু নতুন জাতের আম নিয়ে এসছে, আমগুলো দেখে ওরও ভালো লেগেছিলো বলে ও এনেছে। আমগুলো কিন্তু খুব সুন্দর দেখতে আর খুব সুন্দর একটা সেন্টও বেরোচ্ছিলো, আশা করি খেতেও ভালো হবে। আমগুলো দেখেই ভালো লাগছিলো, মনে হচ্ছে খুব সুস্বাদু হবে। ওরও নাকি দেখে ভালো লেগেছে। আমি কি একটা নামও বলেছিল, আমার কিন্তু এই মুহূর্তে মনে পড়ছে না, নামটাও বেশ সুন্দরই ছিল। তো দেখো এখন আমি আমগুলো বের করে রাখছি, একটা ঝুড়িতে করে রেখে দিচ্ছি, পুজোতেও দেওয়া হবে, সবাই খাবেও। আমগুলো কিন্তু বেশ ভালোই দেখতে ছিল, সাইজটাও বেশ ভালোই ছিল, আশা করি খেতেও ভালোই হবে। আর আমার মেয়ে আম খেতে খুব পছন্দ করে। এরপরে দেখো আরও কিছু এনেছে সে, সন্ধ্যার পরে আর কি এখনও কিছু খাওয়া হবে। সে বাকরখানি এনেছে, শুকনা বাকরখানি খেতে সবাই পছন্দ করে, তার জন্য কিছু বাকরখানি নিয়ে আসছে। শুকনো বাকরখানিগুলো কিন্তু খেতে সুস্বাদুই হয়, একটু চিনি দেওয়া থাকে, বেশ ভালোই লাগে। আমি একটু বের করে নিচ্ছি এখন, বের করে সবাইকে দিয়ে দেবো। বাচ্চারা খাবে না, বাচ্চারা এগুলো খেতে চায় না, ওরা মিষ্টি খাবার খুব একটা খায় না, ওদের ঝাল খাবার লাগে, বড়রাই খাবে। বের করে নিলাম, এখন সবাইকে দিয়ে দিব। তো যেহেতু রাত হয়েছে দেখতে পাচ্ছ বাইরে পুরোটাই অন্ধকার, সবাই খেয়ে নিচ্ছে। রাত মানে খুব একটা রাত নয়, সন্ধ্যার পরে আর কি। তো এখন সবাই খেয়ে নিচ্ছে, আর বাচ্চারা টিভি দেখছিল নাকি খেলছিল, ওদের পরীক্ষা শেষ তো, তো ওরা আজকে এনজয় করছিল। এরপরে দেখো এটা দেখে কি বুঝতে পারছো জানি না, এগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম। তো ছোটোবেলায় আমার মেয়েকে প্রচুর কোয়েল পাখির ডিম এনে ওর বাবা খাওয়াতো।
অবন্তী ধরো না,
রিসেন্ট কিছুদিন আনা হয়নি, আবার এনেছে। এখন এটাকে পোচ করে দিয়েছে। দেখো আমার মেয়ে তো হেসে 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 বলছে, মা এত ছোটো ডিম হয় নাকি, এত ছোটো ডিম হয় নাকি।
তুমি কি এনেছে দেখো,
সুন্দর ছোট্ট,
তো ওকে একটা পোচ করে দিলাম, আর আমাদের পুচু বেবিকেও একটা দিলাম।
ছোট্ট একটা ডিম না?
হ্যাঁ
এখন খাচ্ছে, ও নিতেও পারছে না, এটা চামচ উঠাতেও পারছে না। আমি লাস্টে কী করলাম, একটু পিস পিস করে দিলাম। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।
আমি চিনিয়ে গেছি।
পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
ছোট মানুষ কোয়েল পাখি।
টাটা।